পতন দিয়েই আমি পতন ফেরাবো বলে মনে পড়ে একদিন জীবনের সবুজ সকালে নদীর উল্টো জলে সাতার দিয়েছিলাম পতন দিয়েই আমি পতন ফেরাবো বলে একদিন যৌবনের শৈশবেই যৌবনকে বাজি ধরে জীবনের অসাধারণ স্কেচ এঁকেছিলাম জীবনের শিরা ও ধমনী থেকে লোহিত কণিকা নিয়ে আঁকা মারাত্মক উজ্জ্বল রঙের সেই স্কেচে এখনো আমার দেখো কি নিখোঁত নিটল স্ট্র্যাটেজি অথচ পাল্টে গেল কত কিছু রাজনীতি সিংহাসন সড়কের নাম কবিতার কারু কাজ কেবল মানুষ কিছু এখন মিছিলে যেন পথে পায় নিবিড় বন্ধনে তারা ফুরাবে জীবন তবে মানুষ আজ আমার মতন নদীর উল্টো জলে দিয়েছে সাতার। তবে কি তাদের সব লহিত কণিকা এঁকেছে আমার মতই স্কেচ তবে কি মানুষ চোখে মেখেছে স্বপন পতন দিয়েই আজ ফেরাবে পতন